নমস্কার, আমি Prosanta চৌধুরী, America নিউ ইয়র্ক থেকে। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি এসেছি লীনব্রুক ভিলেজ হলের কাছে। এই যে বাড়িটা দেখতে পাচ্ছি, এটা লীনব্রুক ভিলেজ হল। আর আমার পেছনে যেটা রয়েছে এটা হচ্ছে দু হাজার একের এগারোই সেপ্টেম্বর, মানে নয় এগারো বলে যেটা খ্যাত, সেই টুইন টাওয়ার বা ওয়ার্ল্ড ট্রেড সেন্টার ধ্বংস হয়েছিল। তার ধ্বংসাবশেষ হিসাবে এই দুটো লৌহখণ্ড এখানে নিয়ে এসে স্মৃতি রক্ষার্থে বসানো হয়েছে। এবং এটা দিয়ে আজকে আমার ভিডিও শুরু করছি। আপনারা দেখুন, যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। এটা তারই সামনে একটা ছোট্ট একখানি পার্ক, যেটা খুবই সুন্দরভাবে সাজানো, বিভিন্ন রকম ফুল গাছ দিয়ে সাজানো। এখনও গরম পড়েনি, মানে সামার আসেনি, তাই এখনও ফোয়ারা চালু হয়নি। তখন এখানে অত কল লাগিয়ে ফোয়ারা চালু করবে। পাথরগুলো দেখছেন কি সুন্দর জলে ক্ষয়ে ক্ষয়ে দারুণ শেপ নিয়ে রয়েছে, যেটা জলের এটা থাকে। যাই হোক, এটা আমাদের ভিলেজ হল, যেখানে আমাদের ট্যাক্স এবং সরকারি সমস্ত রকম অ্যাডমিনিস্ট্রেটিভ ওয়ার্ক এখানে হয়ে থাকে। এদের প্রজাপতি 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 পাক না মেলোস। এখানে শুঁয়োপোকা নেই, কিন্তু প্রজাপতি যে কোথা থেকে এলো। যাই হোক, চলুন এখান থেকেই শুরু করি এই ভিডিওটি। দেখুন, বিভিন্ন রকম ফুল গাছ দিয়ে চারিদিক সাজানো। সামনে শুধু ওঠার জায়গাটুকু ছাড়া সমস্তটাই এরকম ফুল গাছ দিয়ে সাজানো। এবং এখানে ফুল গাছে কখনো শেষ হয় না। এ কোনো না কোনো সময় যে সময় যে ফুল সেই ফুল এখানে থাকবে, শুধু জানুয়ারি টু মার্চ পর্যন্ত ছাড়া, ডিসেম্বরের মধ্যেখান থেকে জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত ছাড়া। এ দেখুন, সুন্দর এক ধরনের টিউলিপ, এটা ড্যাফোডিলসের মধ্যে মিশে রয়েছে। যাক, টিউলিপের টিউলিপের জমানা শেষ। সুন্দর পার্কটা।
এই এর এই পার্কের চারপাশটা, ওখানে আমি দেখতে পাচ্ছি, আমি পড়তে পারছি Our Lady of Peace School, এটা লেডি অফ পিস চার্চ, এটা মেরিক রোড। মেরিক রোডও খুব হাইওয়ে না হলেও খুব ব্যস্ততম রোড। যেমন ভিলেজ হলটা দেখুন কি সুন্দর। আমি যখন প্রথমে এসেছিলাম তখন সত্যি আমার দারুণ লেগেছিল, এখনও ভালো লাগে, এখনও ভালো লাগে। এই যে লীনব্রুক ভিলেজ হল, এখন সময় তো ভালো না, সেই কারণে পুলিশকে একটু ভয় পেতেই হয়, কারণ আমরা শ্বেতাঙ্গ তো নই। এই রাস্তাটা চলে গেল পেনিনসুলা বুলেভার্ড সোজা, আর এই রাস্তাটা মেরিক রোড। আর ও পাশ দিয়ে দেখুন ট্রেন চলে গেল, পাশেই লিনব্রুক স্টেশন। এখানে এই যে লিন লীনব্রুক ভিলেজ হলের সামনের দিকটা, আমি এখন সময় ভালো না বলে কাছে গিয়ে দেখালাম না, কারণ ওই সামনে দিয়ে একটা পুলিশ হেঁটে যাচ্ছে। যদিও ওখানে পুলিশের ভয়ের কারণ নেই, যদি সত্যতা প্রমাণ করতে পারেন তাহলে আপনার কোনো ভয় নেই, তার বরং তারা এসে আপনার পাশে দাঁড়াবে, এইটুকু নিঃসন্দেহে বলা যায়। আর একটা, এখানে প্রত্যেকটি পিলারে দেখুন লিনব্রুক ইউএসএ এক একজনের নামে যারা বিভিন্ন যুদ্ধে নিহত হয়েছেন সৈনিকরা, তাদের স্মৃতি রক্ষার্থে এরকমভাবে ফলক দেওয়া আছে। ইনি হচ্ছেন উইলিয়াম পি গিয়ার, উনি উনি হচ্ছেন, কাছে যাই, we proud honour Thomas Coppolino nineteen forty six to nineteen forty eight. ইনি হচ্ছেন we proudly honour Henry Hint Hinch junior. উনি এটা American letter box, U S P S, United States Postal Service. একটু আমি রাস্তা পার হই, দেখে শুনে পার হই। গাছগুলোকে ওপরটা ছেঁটে কি সুন্দর এক সাইজে করে রাখা হয়েছে। এখানে বোধহয় মারা গেলে পরে এখান থেকে পারমিশন নিয়ে বা কোনো খ্রিস্টানিটির সম্প্রদায়ের কোনো তারপরে বুরিড করা হয়। জায়গাটা কেমন লাগছে বলুন তো? এক কথায় অনবদ্য, আমার তো তাই লাগছে। যদিও আমি এখানে অনেকবারই এসেছি, তবুও আমার কাছে যেন অপূর্ব সুন্দর লাগছে। একটু ফাঁকা জায়গা পেলেই হলো। এই দেখুন, এটা একটা ফাঁকা জায়গা পেয়েছে, এটাকে সমস্ত কিছু গুছিয়ে রেখেছে। এবার ফুলের চারা লাগাবে, যে সময় যে ফুল। এখানে জলের ফোয়ারা চালু করে দিয়েছে। আমাদেরটা যে আমাদেরটা যে কেন চালু করলো না জানি না। আমার কাছে বাসের টিকিট রয়েছে, কিন্তু আজকে আমি যেতে পারবো না, কারণ বাড়িতেও বলা নেই। দুদিক দিয়ে দুটো বাস ক্রস করলো। এটা রিগাল সিনেমাস, এটার নাম রিগাল সিনেমাস থার্টিন। তার মানে এখানে তেরোটি অডিটোরিয়াম এই বিল্ডিংটার মধ্যে রয়েছে। এখানে বিভিন্ন রকমের স্টোর রয়েছে। ওপাশ দিয়ে ঘুরে যাই, মধ্যে দিয়ে না গিয়ে। ও নেটটা বোধ হয় কোথাও কাটা টাটা আছে, সেটাকে <laughs> Yeah, you are doing work, you are repairing that. Okay. এই নেটটা কাটা আছে, এটাকে মাটির সঙ্গে মিশিয়ে দিচ্ছে যাতে, কেন মেশাচ্ছে এখানে কুকুর বিড়াল কিছুই তো নেই, তবুও কাজের কোনো খামতি থাকবে না। দেখুন গায়ে গাছের তলাটা দেখুন, এগুলোই হচ্ছে এখানকার বৈশিষ্ট্য। কোনো এইটুকু জায়গা রয়েছে কোনো ঘাস দিয়ে, হয়তো গাছের বীজ ফেলা রয়েছে এখনও, এখন ঘাসের বীজ গাছ গ্রো হচ্ছে। ফাইভ স্টার কিচেন, হয়তো কিচেনের প্রোডাক্ট সাপ্লাই যাচ্ছে। দূর থেকে এত বড় এত বড় কিন্তু মনে হয় না, যেটা কাছ থেকে এই রিগাল সিনেমা হল যত বড় দেখা যাচ্ছে। এখানে ব্যাংকিং ব্যাংকের কাজ হয়, দেখুন ড্রাইভ অফ ব্যাংকিং। তো ব্যাংকের চারপাশেও দেখুন কি সুন্দরভাবে সাজানো, যত্নের প্রলেপ চারিদিকে রয়েছে। এই জন্যই তো আমেরিকা। দেখুন গাছটা কি সুন্দর, কি সুন্দর পাতা নিয়ে। এই যে এটা Thai at Lynbrook neighbourhood noodle bar.
ওপাশ দিয়ে মেন রোড রয়েছে, একটি রোড রয়েছে যেখান দিয়ে বাস চলাচল করে। ওপাশে আর আজকে যাব না। এখানে একটা, এটা সিটি ব্যাংক, এইটা ব্যাংক। এখানে ব্যাংক মানে কি, এখানে তো ব্যাংকের মধ্যে ও তিন চারটে লোক হয়তো বসে আছে, যেটা ম্যানুয়াল কোনো প্রবলেম হলে সলভ করতে হয়। এছাড়া সবই তো কম্পিউটার, অনলাইন। ওখানে অনলাইন ব্যাংকিং রয়েছে, অনলাইন অন্য কোনো ওয়ার্ক হয় কিনা জানি না। যাই হোক, এইটা একটা Chinese restaurant. So far so far good, China to so far food so good. আমি যখন বাড়ি থেকে বেরোলাম আমি যখন বাড়ি থেকে বেরোলাম তখন একটু ঠান্ডা ঠান্ডা ভাব ছিল। এখন অনেকখানি হাঁটার পরে এটা law office, Mandel and Santro Santora L L P law office. এখানে বিভিন্ন লোকের বিভিন্ন রকম ল অফিস রয়েছে, কিন্তু বিল্ডিংটা ল ল অফিস বলে। এখানে দেখুন এসব ফেলে দেওয়া হয়েছে, তুলে নিয়ে গেলে কাজ হবে কিনা জানি না। একটা সুন্দর চেয়ার এবং তিনটে ডেস্কটপ কম্পিউটার প্লেট পড়ে রয়েছে, এবং এটা এটাও বেশ ভালো চেয়ারটা।
এই বিল্ডিংটা এখনও উদ্বোধন হয়নি, কিন্তু কাজ কিন্তু শেষ হয়ে গেছে। তবুও মেয়েটি হোয়াইট কিন্তু ফুল গার্ডেড পোশাক পরে চলেছে। হয়তো বিল্ডিংটার কাজ শেষ হয়ে গেছে, কিন্তু দেখে তো মনে হচ্ছে না।
If you need a battery, let me know. Yeah, no.
দেখুন সব হোয়াইট হোয়াইট লেবার। হ্যাঁ, যেটা বলছিলাম, আমি ভেবেছিলাম যে এটা বোধহয় একটা বিজনেস কমপ্লেক্স বা কোনো কোনো মার্কেট হবে, কারণ স্টেশনের পাশে। এখন দেখছি না, এটা মেড ফর মডার্ন লিভিং। এই দেখুন, দেখতে পাচ্ছেন Langdon Langdon the Langdon made for modern living, new rental residences. এটা অ্যাপার্টমেন্ট বা ওনারশিপও থাকতে পারে, জানি না, কারণ সেভাবে এখানে কোনো দেওয়া নেই। এখানে ল্যাংডন রেস্টুরেন্ট রয়েছে। এনকোয়ারিজ।
আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। নমস্কার।